টাঙ্গাইলের মির্জাপুরে একই সঙ্গে চার পুত্র সন্তানের জন্ম দিয়েছেন সাদিয়া আক্তার নামের এক গৃহবধূ। বৃহস্পতিবার দুপুরে মির্জাপুর কুমুদিনী হাসপাতালে অস্ত্রোপচারের মাধ্যমে এই চার সন্তানের জন্ম দেন তিনি। সাদিয়া আক্তার দেলদুয়ার উপজেলার রতনরি গ্রামের লুৎফর রহমানের কন্যা এবং বন্নি গ্রামের অটোরিকশা চালক আল আমিনের স্ত্রী। কুমুদিনী হাসপাতালের এনআইসিইউ এর কর্তব্যরত চিকিৎসক ডাক্তার আফরিমা আক্তার জানান, সফলভাবে অস্ত্রোপচার সম্পন্ন হয়েছে এবং প্রসূতি নারীসহ চার শিশুই সুস্থ রয়েছে।
হাত বিটাইছে, তারপরে থেকে ওইভাবেই ট্রিটমেন্ট দিয়ে আসছে।
আতঙ্কে ছিলেন কিনা?
আতঙ্কে তো একটু ভয় তো ভয় আছে, চারটা বাচ্চা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সুস্থ আছে। খুব খুশি এই মেলার কাছে। চার চার বছর পর আমার নাতি পাইছি, আল্লাহর রহমত খুব খুশি।
টেনশনে ছিলাম, এখন আল্লাহর রহমতে চারটা বেবি ছেলে বাবু হয়েছে, মানে আল্লাহর রহমতে খুব সুস্থ আছে, ভালো আছে।
কখনো দেখি নাই, ফার্স্ট দেখলাম, খুব ভালো লাগছে আমাদের, সুন্দর।
পার্শ্ববর্তী এলাকা থেকে আমাদের এখানে একজন গর্ভবতী মহিলা এসেছেন। তার গতকালকে সিজারিয়ান সেকশনের মাধ্যমে চারটা বাচ্চা হয়েছে এবং চারটা বাচ্চা এখন মোটামুটি ভালো আছে। দুইটা বাচ্চা একটু একটু ওজন কম ছিল, এই জন্য আমরা এনআইসিইউতে ভর্তি রেখেছি এবং দুইটা বাচ্চা এখন মায়ের কাছে আছে।